আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কি আমল করলে বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন, বিভিন্ন দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন, এই নিয়ে একটি আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। অনেকেই এই জাতীয় আমল খুঁজি, বিপদ আপদ থেকে কিভাবে বাঁচা যায়। ছোট্ট সহজ আমল করার দ্বারা আপনি বিভিন্ন প্রকার আপদ বিপদ থেকে বাঁচতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটা আপনি নিজে দেখুন, আমলটা সম্পর্কে জানুন এবং আপনার পরিবার বর্গের যারা আছে তাদেরকে ওই আমলটা সম্পর্কে জানিয়ে দিন, যেন এই আমলটা করে প্রত্যেকেই সতর্ক থাকতে পারে। বন্ধুরা, বিভিন্ন প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে আমরা আল্লাহ তাআলার কাছে যদি পানাহ চাই তাহলে তিনি আমাদের রক্ষা করবেন, বিপদ আপদ থেকে তিনি আমাদের বাঁচাবেন, আমাদের জীবনে মঙ্গল দান করবেন। দর্শক, আল্লাহ তাআলা একটি সিফাতি নাম দ্বারা করতে হবে, সেই নামটা হচ্ছে আর রাকিবু। আর রাকিবু, হামজা র জবর আর, র জবর র, কফ ইয়াজের কি, আর রাকিবা পেশবু, আর রাকিবু। এর অর্থ হচ্ছে রক্ষণাবেক্ষণকারী, পর্যবেক্ষক। তো বন্ধুরা, আপনারা যখন ঘর থেকে বের হবেন, ঘর থেকে বের হওয়ার সময় ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু নামটি 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করে শরীরে একটা এভাবে ফু দিয়ে এভাবে মালিশ করে দিবেন, হাতে একটা ফু দিয়ে এভাবে মালিশ করে দিবেন, বাস আমলটা হয়ে গেল। এই আমলটা আপনার ঘর থেকে বের হওয়ার সময় করবেন ইনশাআল্লাহ। যদি করতে পারেন ছোট্ট সহজ আমলটা, বিপদ আপদ বালা মুসিবত থেকে ইনশাআল্লাহ বাঁচতে পারবেন। খুবই কার্যকরী পরীক্ষিত আমল আপনারা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।